হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আপনারা জানতে চাইতেছেন লুলুতে কি ওভারটাইম দেয় কিনা বা লুলুতে ওভারটাইম পাওয়া যায় কিনা। দেখেন, লুলু কোম্পানিটি এটি একটি বড় কোম্পানি, এটা কিন্তু ছোট বলা যায় না। লুলুর যে মার্কেটগুলো আছে বা হাইপার market, বিশাল বড় বড় market, এখানে সব ধরনের সামান পাওয়া যায়। আজনবিরা এখানে market করে থাকেন, যখন দেশে ছুটিতে যায় তখন কিন্তু এখানে আজনবিরা বেশি একটা market করে থাকেন। এখানে সৌদিরাও কিন্তু market এখানে করেন। কিন্তু লুলুতে যে কাজগুলো করে থাকেন আমাদের বাংলাদেশিরা বা যারা ইন্ডিয়ান অন্যান্য কান্ট্রির লোকেরা যারা কাজ করে থাকেন, দেখেন এখানে আপনার পজিশন হিসাবে কিন্তু আপনাকে এখানে বেতন দেবে। আপনার পজিশন যদি আপনার উপর লেভেলে হয় তাহলে আপনার বেতন হবে। যদি আপনার যে কাজটা করেন ওইখানে যদি আপনার ওভার টাইমের সময় থাকে তাহলে আপনাকে লুলু ওভার টাইম দিবে। আর যদি ওইখানে ওভার টাইমের কোনো প্রয়োজন নাই তাহলে আপনাকে ওভার টাইম কোম্পানি দিবে না। দেখেন, সব ধরনের কোম্পানিতে কিন্তু ওভার টাইম দিয়ে থাকে, দেয় না যে এরকম কোনো কথা না। যদি কোম্পানির কাজের প্রয়োজন হয়, দেখা গেল কি আমি ওভার টাইম দিয়ে এই লোকটাকে আমি আমার ফায়দা হইতেছে, তাহলে কিন্তু আপনাকে ওভার টাইম দিবে। শুধু লুলু না, আরও অন্যান্য কোম্পানিতেও ওভার টাইম দিবে। তো যে ভাই আমাকে প্রশ্ন করেছেন লুলুতে ওভার টাইম দিবে কিনা, দেখেন যদি আপনি যেই পজিশনে আসেন সেই পজিশনের কাজটা যদি আপনার ওভারটাইমের কাজ হয় বা আপনার কাজ শেষে যদি ওভারটাইমের সময়টা থাকে তাহলে কিন্তু আপনাকে ওভারটাইম দিবে। আর যদি আপনি আট ঘন্টা ডিউটি, আট ঘন্টা ডিউটির পরে যদি যদি আপনার আরও অন্য একটি শিফটটি আসে, এখানে কিন্তু শিফটি বাই শিফটি ডিউটি করে লোকেরা লুলুতে। যদি আপনি বারো ঘন্টা হিসাবে আসেন আপনি বা দশ ঘন্টা হিসাবে, তাহলে আপনি যদি এখানে দুই শিফটি ডিউটি হয় বারো ঘন্টা, তাহলে আপনি দুই ঘন্টা ওভারটাইম পেতে পারেন। আর যদি আপনার দশ ঘন্টা করে আপনি ওইখান থেকে কন্ট্যাক্ট করে আসেন, তাহলে এখানে যদি দশ ঘন্টা করানোর পর আপনাকে ওভারটাইম না দেয়, ওভারটাইম দিয়ে কাজ করাবে না। পরের শিফটি যে লোকগুলো আছে সেই লোকগুলোকে মিল করে আপনাদেরকে কাজ করাবে লুলু। তো এই হলো কিন্তু আপনার ওভারটাইম দেওয়া নেওয়া। আমি এক কথাই আপনাদেরকে বুঝাইতে চাই, যদি দেখা গেল কি লুলুর প্রয়োজন আছে লোকটাকে ওভারটাইম দেওয়ার, তাহলে ওভারটাইম দিবে, না হলে দিবে না। ওভারটাইম যে দিবে না, দিবে। লুলুতে ওভারটাইম দেয়, অনেক লোকে কিন্তু পেয়ে থাকে। যদি আপনার পজিশন, যদি আপনি দেখা গেল কি আপনি সুপারভাইজার আসলেন, তারপরে হলো আপনি স্টোর কিপারে আসলেন, তারপরে আপনি ম্যানেজার আছে, তারপরে আপনি যদি ক্লিনারে আসেন, বিভিন্ন ইত্যাদি পজিশনে আসেন, সে পজিশন হিসাবে আপনার বেতন স্যালারি ওভারটাইম হবে, হবে না যে এমন কোনো কথা না। তো লুলু এটি একটি হাইপার market, বিশাল বড় কোম্পানি। এই কোম্পানির মালিক হলো আপনার কেরালার, ইন্ডিয়ান কেরালার। দেখেন এই লোকটি কিন্তু একসময় আমাদের মতো গরিব ছিলেন, এই লুলু কোম্পানির মালিক। তো উনি সৌদি আরবে আসছিলেন। তো উনি সৌদি আরবে আসার পর সৌদির সাথে মিলে যখন ছোট একটি বাকালা করছিলেন, এই বাকালা থেকে লোকটি ব্যবসাকে আজকে বাড়াইতে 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 আজকে এই পর্যায়ে গেছেন। আজকে লুলুর যে মালিক, দেখেন আজকে লুলুর এই মালিক কত কোটি টাকার মালিক হয়েছে হিসাব নেই। সৌদি আরবে শুধু না, আরও অন্যান্য আরব কান্ট্রিতে কিন্তু লুলু মার্কেট পাওয়া যায়। তো সততা কতটুকু দূরে নিয়ে যায়, তো লোকটি সৌদির সাথে সততা করছে বলে কিন্তু সৌদি বিশ্বাস করছে, এর জন্য কিন্তু সেই সৌদিকে ধরে কিন্তু আজকে কেরালার যেই লুলু মার্কেটের মালিক এতদূর যেতে পারছে। লুলুতে যারা আসতে চাইতেছেন অবশ্যই আপনারা আসতে পারেন, যদি ভিসা আপনারা পেয়ে থাকেন এখানে আপনাদের কোনো টেনশন করতে হবে না। স্যালারি বলেন বা আকামা বলেন, এইসব ধরনের কোনো টেনশন আপনাদের করতে হবে না। কোম্পানি যেহেতু বড়, আপনি টাইম টু টাইম স্যালারি পাইবেন, আকামা নিয়ে কখনো আপনারা ভাবতে হবে না। রুমও থাকবে, তারপর আপনার যেই ফ্যাসিলিটি বা সুযোগ সুবিধা শুধু অন্যজনকে যদি দিয়ে থাকে আপনাকেও দিবে। তো আশা করি বোঝাতে পারলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।